আমরা যারা হাতে তৈরি করার এমপ্লিফায়ারগুলো দিয়ে ভাড়া অথবা ব্যবসা করতেছি অথবা কাজ করতেছি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আমাদের এটা কিন্তু নিজের প্রোডাকশন করা বোর্ড। আমাদের চ্যানেলে অনেক বোর্ড দেওয়া রয়েছে, গ্রাউন্ড ব্রিজ মোড বিভিন্ন। মূলত আজকে এগুলো নিয়ে কথা বলবো না। আমরা প্রথমত যে এমপ্লিফায়ার সার্কিটগুলো কিনি, এগুলোর যে হাই ভোল্টেজ যে পিনগুলো আছে, লেয়ারগুলো, সেটা হচ্ছে নেগেটিভ আর পজিটিভ, এই সাইডে কিন্তু এক ধরনের রং দিয়ে আর কি ঢাকা থাকে। তো আমরা হাতে সেট বানালে এটা আসলে আমরা সল্ডারিং করি না। তো এই সার্কিটটা আপনারা দেখেন, আর আমরা আরেকটা সার্কিট দেখাচ্ছি। আমি যখন কাজ করি বিশেষ করে এই সার্কিটগুলোর দেখেন, এর যে লেয়ারটা রয়েছে এটার সাথে কিন্তু এটা মিলবে না। আমি এই সল্ডারিং যে ইট আছে, সল্ডারিং যেখান দিয়ে আর কি হাই ভোল্টেজগুলো ঢুকবে, এখান দিয়ে সুন্দরভাবে যে রাং দিয়ে আমরা সল্ডারিং করে এটার ফিটনেসটাকে একটু মোটা করে দেবো। এটা মোটা করে দিলে এটার যে প্রিন্টের লেয়ারটা রয়েছে সেটাতে ভালো পরিমাণ লোড নিতে পারবে, আপনার সেটটা, মূল্যবান সেটটা নষ্ট খুবই কম হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা আমাদের কাছ থেকে অথবা অন্যান্য জায়গা থেকে সার্কিটগুলো নিচ্ছেন, তারা এই কাজটুকু একটু মডিফাই করে করে নেবেন, কারণ এগুলো আমাদের করা থাকে না। অথবা অন্য যারা রয়েছে, যারা সিঙ্গেল লেয়ারের বোর্ড ব্যবহার করেন, তারা এই কাজটা একটু যারা করে নেবেন। করে নিলে আপনার এমপ্লিফায়ারটার সার্কিট কোয়ালিটিটা আর একটু ভালো হবে, প্রিন্টের লেয়ারটা একটু কষ্ট করে মোটা করে দেবেন।